ছিল না। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, এমপিরা যে বরাদ্দ পায়, এখন তো দেখতেছি কোটি কোটি টাকা বরাদ্দ পায়। সে কোটি কোটি টাকা কি করেছে? বরাদ্দ নিয়ে বড় বড় বাড়ি বানিয়েছে, তারা তাদের প্যালেস বানানোর মানে ই হয়েছে। হাজার হাজার লোকের চাকরি দিয়েছি, কেন্দ্রর বহু লোকের চাকরি দিয়েছি। বলতে পারবে কেউ 5টা টাকা দিয়ে আমার বাসায় 1 কেজি মিষ্টি? জিয়াউর রহমান সাহেবকে পছন্দই করি দুইটা কারণে। একটা ওনার ব্যক্তিগত সততা, এরকম মানুষ সারা বিশ্বের বিরল, এত বড় জায়গায় যায় সে কিছু করে নাই। মারা যাওয়ার সময় 4000 টাকা শুধু রেখে গেছে তার বাচ্চাদের জন্য, স্ত্রীর জন্য, একটা বাড়ি না, জায়গা না, ঘর না, কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম। Amar Bangla TV-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, Amar Bangla TV বাংলার বিভিন্ন নান্দনিক স্থান, শিল্প, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা এবং রাজনীতিতে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের নিয়ে আমরা নিয়মিত ধারাবাহিক অনুষ্ঠান করে থাকি। তারই ধারাবাহিকতা এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের নেত্রকোনার গর্ব, কেন্দুয়ার কৃতি সন্তান সৈয়দ আলমগীর এমবিএ, যিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টার দায়িত্বে আছেন এবং সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি, মার্কেটিং সুপারস্টার হিসেবে সুপরিচিত। আমরা কথা বলবো ওনার সাথে, ওনার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বিষয় নিয়ে আমরা আলাপ করব। কেন্দুয়া আটপাড়া মানুষদেরকে নিয়ে উনি কি ভাবছেন, ওনাদের কল্যাণে কাজ করার লক্ষ্যে কি করতে চান, আমরা জানবো এবং জানাবো। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি ডক্টর সৈয়দ আলমগীর এমবিএ, ওনার কাছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা চাই আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রথমেই আপনার পরিচয়টুকু আমরা দর্শকরা আপনার মুখ থেকে শুনতে চাই।
আমার নাম সৈয়দ আলমগীর, আমার বাড়ি কেন্দুয়াতে, নেত্রকোনা জেলার একটি উপজেলায়, এবং আমরা এখানকারই বাসিন্দা। আমার আব্বা এখানেই জন্ম এবং উনি এখানকারই স্কুল থেকে লেখাপড়া করেছেন, শান্তিকোনা স্কুল থেকে 1919 সনে এন্ট্রেন্স পাশ করেছিলেন এবং তিনি এই এলাকার মধ্যে প্রথম মুসলিম এন্ট্রেন্স পাস। এরপরে আমার ভাই বোনরাও এরকমভাবেই, যেমন আমার বড় ভাই ডাক্তার, উনিও 1958-এ ডাক্তারি পাশ করছেন। তখন খুব কম মুসলমান লোক, খুবই কম ডাক্তার ছিল। আমরা 6 ভাই 7 বোন, সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে প্রতিষ্ঠিত। আমার গ্রামের বাড়িটা শান্তিকোনায়, গগডিতে, কিন্তু আমরা বেড়ে উঠেছি কেন্দুয়াতে। আমি কেন্দুয়া প্রাইমারি স্কুলে আমার লেখাপড়া শুরু। জয়হরি থেকে আমি এসএসসি পাশ করে আমি ঢাকা চলে যাই এবং ঢাকাতে ঢাকা কলেজে আমি ভর্তি হয়ে সেখান থেকে লেখাপড়া করে তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে আসি।
ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সর্বশেষে আমি Institute of Business Administration, University of Dhaka থেকে এমবিএ ডিগ্রি লাভ করি। এবং আপনি জেনে খুশি হবেন যে আমি যখন এমবিএ করেছি 1975-এ, তখন সারা ময়মনসিংহ ডিভিশন যেটা আছে তার মধ্যে আমি সর্বপ্রথম একজন এমবিএ। এবং এমবিএ পাশ করার পরপরই আমি খুব ভালো চাকরি পাই। রন পলেঙ্ক নামে একটি কোম্পানিতে আমি কাজ করি, যেটা মেন বেকার নামে ওষুধের কোম্পানি। এখন এটা সানোফি অ্যাভেন্টিস এবং বিশ্বের এখন 1 নম্বর কোম্পানি এটা। সেখানে সুদীর্ঘ 16 বছর আমি কাজ করি। রিজিওনাল চিফ হিসেবে জয়েন করেছিলাম। 7টা প্রমোশন পেয়ে আমি মার্কেটিং অ্যান্ড সেলসের চিফ হয়েছিলাম। আর একটা পোস্ট ছিল, সেটা ম্যানেজিং ডিরেক্টর শুধু। সেই সময় আমি চিন্তা করি যে একটা বড় পরিসরে কাজ করব, কারণ ফার্মাসিউটিক্যাল আপনি জানেন ঔষধ একটা ক্ষুদ্র ছোট্ট অংশ, যদিও ভালো ব্যবসা কিন্তু এটা অনেক বড় ব্যবসা না। আমি একটা এফএমসিজি চলে আসার চিন্তা করলাম যে ফাস্ট মুভিং প্রোডাক্টে চলে আসবো। সেই উদ্দেশ্যে আমি যমুনা গ্রুপ অফ কোম্পানিজে গ্রুপ মার্কেটিং ডিরেক্টর হিসেবে জয়েন করি। সনটা ছিল 1991। সেখানে জয়েন করার পরে আপনারা জানেন যে আমি পাঁচটা বড় বড় কোম্পানি গড়ে তুলি। তার মধ্যে একটি হলো অ্যারোমেটিক কসমেটিক্স লিমিটেড, যেখানে আমি 100% হালাল সাবান ইন্ট্রোডিউস করি, যেটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বকে নাড়া দিয়েছে। এবং এই 100% হালাল সাবানের কারণে সর্বপ্রথম বহুজাতিক কোম্পানি ইউনিলিভার তারা লাক্স সাবান নিয়ে আমার সাবানের সঙ্গে বিপদে পড়েছে, প্রতিযোগিতায় পড়েছে এবং তাদের সেল ডাউন হয়ে 15%-এ নেমে আসছে এবং আমি পুরা বাজার দখল করে ফেলি। এবং এই জন্য এটা শুধু আমাদের দেশে সমাদৃত হয় নাই, সারা বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে। যার কারণে আপনারা হয়তো জানেন যে আমার নাম ফিলিপ কটলার সাহেবের প্রিন্সিপাল অফ মার্কেটিং বইয়ে স্থান পেয়েছে, যে বইটি মার্কেটিংয়ের বাইবেল বলা হয়। এবং এই বই সারা বিশ্বের যারা মার্কেটিং পড়ে তাদের জন্য এটা মাস্ট একটা টেক্সট বুক, এই বইয়ে পড়তে হয়। সেটা আমার জন্য এবং আমার দেশের জন্য অনেক গৌরব বয়ে এনেছে। কারণ এই বইয়ে উপমহাদেশে কোনো লোকের নাম, ব্যক্তিগত কোনো লোকের নাম এইভাবে আসে নাই এবং যার কারণে আমি সারা বাংলাদেশে সমাদৃত হয়েছি। এবং শুধু বাংলাদেশ না, ইন্ডিয়াতে আমাকে বহু ইউনিভার্সিটি থেকে আমাকে সমাদৃত করেছে, সম্বর্ধনা দিয়েছে, পাকিস্তানে সম্বর্ধনা দিয়েছে। এছাড়াও যখন আমি আমেরিকাতে গিয়েছি, সেখানেও বিভিন্ন প্রতিষ্ঠান যখন জেনেছে যে আমি সেই ব্যক্তি, তারা আমাকে যথেষ্ট সম্মান দেখিয়েছে। কাজে এটা একটা বিরল সম্মানের ব্যাপার। এছাড়াও আপনি খুব জেনে খুশি হবেন যে 2 বছর আগে ফিলিপ কটলার সাহেব আবার কটলার্স অ্যাওয়ার্ড দিয়েছে আমাকে। সেটা আমেরিকা থেকে একটা অ্যাওয়ার্ড আমাকে পাঠাইছে এবং বাংলাদেশের দুইজন মন্ত্রী ঘটা করে পাঁচতারা হোটেলে আমাকে নিয়ে এই সম্মাননাটা আমার কাছে প্রদান করেছে। এছাড়াও আপনারা জানেন, একটু আগে আপনি বললেন যে আমাকে 2019 সনে ব্র্যান্ড ফোরাম এবং চ্যানেল I যৌথভাবে সার্ভে করে, নিরপেক্ষ সার্ভে করে মানে আমাকে তারা বাংলাদেশের মার্কেটিং সুপারস্টার হিসাবে অভিহিত করেছে এবং একটা বিগ ক্যাশ অ্যাওয়ার্ড আমাকে দিয়েছে। এই জন্য এটাও আমাদের দেশের জন্য একটা, এবং এই 1919 সন থেকে আজ পর্যন্ত আর কেউ কি তারা দিতে পারেনি, কারণ যে ক্রাইটেরিয়াতে এই মার্কেটিং সুপারস্টার দেওয়া হয়, এই ক্রাইটেরিয়া মিট করা খুবই কঠিন ব্যাপার। এটাতে আপনার কতগুলি পাবলিকেশন আছে, কত প্রোডাক্ট বাজারে দিয়েছেন, কতগুলো ব্র্যান্ড আপনি সাকসেসফুল করতে পারছেন, দেশে কত আপনার সুনাম আছে, বিদেশে কী কী জায়গায় আপনি সুনাম প্রকাশিত হয়েছে, যেমন আমারটা কটলার সাহেবের বইয়ে আমার নাম আছে, এইরকম অনেক কিছু তারা ক্রাইটেরিয়া করে, এই ক্রাইটেরিয়া মিট করা খুবই টাফ। তো আল্লাহর রহমতে আমি এরপরে আমি জয়েন করি এসিআইতে। এসিআইতে যখন জয়েন করি, এসিআইয়ের সেলস ছিল ইয়ারলি 8 কোটি টাকা মাত্র। আমি 23 বছর এটাকে গড়ে গড়ে আমি এটাকে 3,500 কোটি টাকা সেল আমি এনে দিয়ে আসছি। সাতজন লোক ছিল শুধু ফিল্ডে, আমি এটা 4,000-এর উপরে লোক এখানে এমপ্লয়মেন্ট হয়েছে। কোনো ফ্যাক্টরি ছিল না, আমি 13টা ফ্যাক্টরি করে দিয়ে আসছি ওখানে। আমি বাংলাদেশে সর্বপ্রথম এই সাদা লবণ, যেটা আপনার ভ্যাকুয়াম ইভাপোরেটেড ময়লামুক্ত লবণ খাচ্ছেন, এটা কিন্তু আমি প্রথম এনেছি এসিআই সল্ট হিসাবে, এবং আমি এখনও ওই কোম্পানির শেয়ার হোল্ডার। তাছাড়াও অনেক কিছু নতুন এই দেশে বাংলাদেশের লোকজনের আমি আমার এই মার্কেটিং প্রসেসের মাধ্যমে দিয়েছি। যেমন ধরেন আজকে যে আপনি যে টিউবে আপনি টুথপেস্ট বা অন্যান্য জিনিস ব্যবহার করেন, লেমিনেটেড টিউব, এটা ছিল না, আমি এটা প্রথম ইন্ট্রোডিউস করি। এবং এর আগে কিন্তু অ্যালুমিনিয়াম টিউব দিয়ে মানুষ এই ব্যবহার করতো, এখন কিন্তু অ্যালুমিনিয়াম টিউব কোথাও নাই, ইভেন ফার্মাসিউটিক্যালেও নাই। কাজে এইগুলি অনেকগুলি কিছু করেছি। তারপরে ধরেন লবণ, সাদা লবণের জন্য বলেছি এটা মেধা বিকাশে সাহায্য করে এবং আমরা এক মেধাবী বাংলাদেশের স্বপ্ন দেখি। এটার কারণে এটা মার্কেট অনেক ভালো হয়েছে, মানুষ এক কথায় বুঝতে পেরেছে যে কেন তারা এটা ব্যবহার করা উচিত। তো এরকম অনেক অনেক কিছু আমি বাংলাদেশের ইকোনমিতে আমি অবদান রেখেছি, হাজার হাজার এমপ্লয়মেন্ট করিয়েছি, হাজার হাজার কোটি টাকা সেল বেড়েছে, হাজার হাজার কোটি টাকার ইম্পোর্ট সাবস্টিটিউট হয়েছে, ইম্পোর্ট করতে হয়নি, আমদানি থেকে লোকাল প্রোডাকশন করা আমি করিয়েছি। আপনারা জানেন অফ লেট আপনারা দেখতেছেন এই যে মোজোর এত সেল হচ্ছে, তারপরে এই যে ক্লেমনের সেল হচ্ছে, ফ্রুটিকার সেল হচ্ছে, এটার মধ্যে আমার লার্জ অবদান আছে। এই মোজোর প্যাক চেঞ্জ, মোজোর স্লোগান ছিল আগে অন্তর is on, মানুষ বুঝতো না। আমি বলেছি অন্তরে তারুণ্য, এখন কিন্তু তরুণরা বুঝতেছে এবং তরুণরা এটা খাচ্ছে। ফ্রুটিকার চেহারাটাই চেঞ্জ করে দিয়েছি, পুরা প্যাকেজিংটা আমি নতুন করে করেছি, ফুল ফলের স্লোগান দিয়েছি ফ্রুটস মানে ফ্রুটিকা, মানে অর্থাৎ ফ্রুটস খাওয়ার ইচ্ছা হলে ফ্রুটিকা খান। তো এই যে স্লোগানটা, তার আগে কী ছিল আপনার মনে আছে? তার আগে ছিল ফ্রুটিকা খাইলে সত্য কথা বলে। এগুলি বাদ দিয়ে আমি আসছি রিয়েল লাইফে। ক্লেমনের কোনো ক্লেম ছিল না, আমি বলছি Clearly lemon, lemon means clearly lemon, মানে আপনি লবণ, লেবু, আমরা অনেকে লেবু দিয়ে খাই না, লেবু চিপে দেয়া ওই সেভেন আপ বা অন্য কিছু খাইতো, আপনি এটা দরকার নেই, এটার মধ্যে লেমন দেয়াই আছে। এইভাবে প্রত্যেকটা প্রোডাক্টে যেখানে কাজ করেছি আমি প্রত্যেকটা প্রোডাক্টে রিঅর্গানাইজ করে সেল তার অনেক গুণ বাড়িয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং এইভাবে আমি কাজ করে যাচ্ছি। আমি বাংলাদেশে মার্কেটে যতগুলি ব্র্যান্ড বাজারজাত করেছি, সেটা আমার একজন বড় একটা ছবি তুলে তার আমার মাথার উপর দিয়ে লিখছিল, লিখেও শেষ করতে পারেনি, এবং তারা সাকসেসফুলি এখনও বাজারে আছে। আমি যখন মার্কেটে যাই, যখন দেখি আমার ইন্ট্রোডিউস করা কোনো প্রোডাক্ট মানুষ কিনে নিয়ে যাচ্ছে, ওই এসিআই পিওর আটা ময়দা সুজি, এসিআই লবণ, এসিআইয়ের বিভিন্ন প্রোডাক্ট যখন নিয়ে যাচ্ছে দেখি আমি, তখন মনে হয় যে আমার সন্তানরা এরা এগুলি সুন্দরভাবে সমাদৃত হয়েছে। কাজেই বাংলাদেশের ইকোনমিতে এবং বাংলাদেশে মার্কেটিংয়ে আমার অবদান সবাই স্বীকারও করে। আমি একটা জিনিস হলে মানুষ অনেক সময় করে তার স্বীকৃতি পায় না, কিন্তু আমারটা এত স্পেসিফিক আর এত বড়, এটা স্বীকৃতি না দিয়ে কোনো উপায় নেই। কারণ সমস্ত ঢাকার বাংলাদেশে কেউ এমবিএ পড়েছে, বিবিএ পড়েছে, তার ক্লাসে আমার নাম উচ্চারিত হয় না, এটা হতেই পারে না। তাছাড়াও আমি শিক্ষাঙ্গনে আমার অনেক অবদান আছে। আমি এই নর্থ সাউথের খণ্ডকালীন শিক্ষক ছিলাম অনেক দিন, সাউথ ইস্টের খণ্ডকালীন শিক্ষক ছিলাম 12 বছর, আর এটাতে ছিলাম 4-5 বছর। আমি ড্যাফোডিল ইউনিভার্সিটির খণ্ডকালীন শিক্ষক ছিলাম এবং এখনও দুইটা ইউনিভার্সিটিতে আমি অ্যাডভাইজার হিসেবে আছি। আর রাজশাহী ইউনিভার্সিটি আমাকে তাদের কারিকুলাম বোর্ডের মেম্বার করেছে, এটা একটা বিরাট সম্মানের ব্যাপার। একটা লোককে করেছে আউটসাইড দি ইউনিভার্সিটি, যার বুদ্ধি নেওয়ার জন্য। এটা একটা অনন্য, মানে আমি বলি সম্মান। আমি গত 19 তারিখে তাদের ফার্স্ট মিটিংয়ে ছিলাম। তো এইভাবে আমি বাংলাদেশে খুব কম ইউনিভার্সিটি আছে যেখানে আমি বক্তৃতা দিইনি, এবং গেস্ট লেকচারার হিসেবে ছেলেমেয়েরা অনেক খুশি হয়েছে, তারা আবার আমাকে নিতে চায়, কিন্তু সময়ের অভাবে হয়তো অনেক সময় যাওয়া যায় না, আবার যাইও অনেক সময়। সেইভাবেই আমি চলছি।
জীবন্ত কিংবদন্তি হিসেবে আমরা আপনাকে চিনি বা সবাই আপনাকে চিনেন। আপনি যে কোম্পানিতেই আপনাকে নেওয়া হয়েছে সেই কোম্পানিকেই আপনি জিরো থেকে হিরো বানিয়েছেন। আপনার জন্মভূমি কেন্দুয়া আটপাড়াকে কি আপনি এভাবে জিরো থেকে হিরো বানাতে চান? এরকম কি স্বপ্ন আশা আছে?
না, কালকে দেখেন একটা মিটিং ছিল, সেখানে এখানকার লোকাল লিডার, একজন মেয়র প্রার্থী বলবো আমি, মজনু খন্দকার, আপনি চিনেন, সে উপস্থাপন করেছিল যে এখানে <clears throat> কেন্দ্রের যে খারাপ অবস্থা, রাস্তাঘাট এগুলা। তখন আমি তাকে বললাম যে এইটাই একমাত্র কারণ, ওই মিটিংয়েই বললাম যে একটি মাত্র কারণ, আমি হয়তো কোনোদিন প্রকাশ করিনি, আজকে বলি, একটি মাত্র কারণ আমি যেটা কারণে এই পার্লামেন্ট মেম্বারের এই যে আজকে রেস বা এই যে ইলেকশন হবে, এটাতে আমি পার্টিসিপেট করার একটি মাত্র কারণ।
আমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াই, সারা বিশ্ব ঘুরে বেড়াই, আমি যখন অন্যান্য জেলায় যাই আর কেন্দুয়ায় আসি, মনটা বিষাদে ভরে যায়। 50 বছর আগে এক যে জিনিসটা আমি দেখেছি, সেটা সেইখানেই আছে, কোনো উন্নতি নাই। ইভেন কিশোরগঞ্জেও একটা ইউনিভার্সিটি হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, আজকে নেত্রকোনা একটা মাত্র টিক টিক করে শুরু করছিল। আর কেন্দুয়ায় কী হয়েছে? কেন্দুয়ায় বলেন যে একটা রাস্তা বড় হয়েছে কিনা। কেন্দুয়ায় একটা, এই দেখেন রাস্তা, আপনি পৌরসভার রাস্তাতে হাঁটেন, পৌরসভার মেয়ররা ছিল না, গভর্নমেন্ট ছিল না, রাস্তা দেখেন কিন্তু ভাঙ্গা, হাঁটা যায় না, রিক্সা তো নেবেন দূরের কথা, রিক্সা তো ছিটকায় পড়ে যাবেন। তারপর এখানে কোনো একটা ভালো মেডিকেলের ব্যবস্থা নাই, কিছু প্রাইভেটরা ক্লিনিক টিনিক করে কোনো মতে চালানোর চেষ্টা করতেছে। এখানে কোনো শিক্ষা ব্যবস্থা নাই, স্বাস্থ্যের ব্যবস্থা নাই, এখানে কোনো রকম অবকাঠামো কোনো গঠন হয় নাই। এখানে দেখেন এখনও কিছু একটু বৃষ্টি হলে পানি লেগে যায়। কয়েকদিন আগে ওই এক জায়গায় পানি পুকুরের মতো হয়ে গেছিলো, সেখানে মজনু একটা ব্যক্তিগত উদ্যোগে সে মাটি কুটি ফেলে দিয়ে এটা একটু বাঁচাইছে। তো এখন এইটা কাজ, সরকার আছে, এখানে কোনো এমপি ছিল না। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, এমপিরা যে বরাদ্দ পায়, এখন তো দেখতেছি কোটি কোটি টাকা বরাদ্দ পায়। সে কোটি কোটি টাকা কি করেছে? বরাদ্দ নিয়ে বড় বড় বাড়ি বানিয়েছে, তারা তাদের প্যালেস বানানোর মানে হয়েছে, শখ হয়েছে। এক একজন মানে বিরাট বড় লোকের ছেলে মনে হচ্ছে, হ্যাঁ, এক একজন তাদের প্রত্যেকেরই আমরা ইতিহাস জানি, এ প্যালেস বানাইতেছে, আর আমরা যা ছিলাম তাই উনি খুশি আছি। দেশের মানুষের আবার যা হোক আর না হোক, নিজে একটা সুন্দর কল্পনা করতেছে গৌরীপুরের মহারাজা। হ্যাঁ, এইগুলোর থেকে উঠার জন্যই কিন্তু আজকে আমি কম্পিটিশন, আমি এটাতে আসছি। কারণ আমি জানি, আপনারা সবাই জানেন যে আমার এই যে সুদীর্ঘ 50 বছরের আমার যে কর্মজীবন, আমি কতগুলি ফ্যাক্টরি করেছি আমি নিজে বলতে পারবো না, এবং আমি কেউ বলতে পারবে যে আমার 500 টাকা আমার বাসায় দিয়ে গেছে, জীবনেও না। আমি এক পয়সা কোনোদিন কারো কাছ থেকে নেওয়ার লোক না। আমার হাজার হাজার লোকের চাকরি দিয়েছি, কেন্দ্র বহু লোকের চাকরি দিয়েছি, বলতে পারবে কেউ 5টা টাকা দিয়ে আমার বাসায় এক কেজি মিষ্টি নিয়ে যেতে পারছে? পারে নাই। কারণ আমার সততা এবং যে কর্মদক্ষতা, এটা আমি শুধু বাসার থেকে শিখি নাই, কর্মজীবনে শিখেছি, ইভেন রাজনৈতিক আদর্শে শিখেছি। আমি জিয়াউর রহমান সাহেবকে পছন্দই করি দুইটা কারণে। একটা, ওনার ব্যক্তিগত সততা, এরকম মানুষ সারা বিশ্বের বিরল, এত বড় জায়গায় যায় সে কিছু করে নাই। মারা যাওয়ার সময় 4000 টাকা শুধু রেখে গেছে তার বাচ্চাদের জন্য, স্ত্রীর জন্য, একটা বাড়ি না, জায়গা না, ঘর না, কিচ্ছু নাই তার। এবং আপনি আশ্চর্য হবেন, ওনাকে যখন আটকাইছিল, ওনাকে রেজিগনেশন দিতে বলা হয়েছে, তো উনি সাথে সাথে রেজিগনেশন দিয়ে দিছে। দিয়ে যাওয়ার সময় বলে যে আমার পেনশনটা জানি ঠিক থাকে। সেই মুহূর্তে একটা লোক যে চিফ, সে পেনশনের চিন্তা করছে, কারণ জানে যে তার কাছে কোনো টাকা নাই, এই পরিবার চালানোর মতো তার ক্ষমতা নাই, পেনশনটা পাইলে তো চলবে। অনেক সময় পেনশন ইয়ে করে দেয় তো আর্মিতে, ওই জন্য তার পেনশনটা ঠিক রাখার জন্য সে উদ্গ্রীব। তো এইরকম একটা সৎ মানুষ। তারপরে আপনার দেখেন, কর্মজীবনে উনি এত কর্মঠ, রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে, কাজ করতেছে, হঠাৎ করে দেখা গেল যে কোদাল দিয়ে কুমানো, কোদাল কমানো, মানে সে খাল কাটার জন্য গেছে, যে গরম লাগছে, জামা কাপড় ফেলে দেয়, উনি don't bother, খাল কাটতেছে। উনি খাল কাটলে ডিসি সাহেব দাঁড়ায় থাকে কেমনে? আমি নিজেও গেছি অনেক সময়, কোম্পানি আমাকে পাঠাইছে যে প্রেসিডেন্টের কর্মসূচিতে সবারই যেতে বলছে, তো আমাকেও যেতে বলছে। আমি নিজেও ইয়ে দিছি, কিন্তু আমি তো লজ্জা লাগছে জামাটা খুলতে। উনি কিন্তু এইসব লাগে নাই। চশমাটা পরছে, ও মানুষ বলে চশমা দিয়ে কী দেখে? চশমা দিয়ে ওই বাংলাদেশের সমৃদ্ধি দেখেছেন উনি, তাকায় দেখছেন যে বাংলাদেশকে কত বড় করা যায়, কীভাবে বড় করা যায়। তো ওই আদর্শই কিন্তু আমরা, এই আর তো কোনো কারণ নাই। জিয়াউর রহমান সাহেবের কোনো আমার আত্মীয় না, ওনার বাড়িও কেন্দুয়া না, ওনার বাড়ি হলো বগুড়াতে। আমরা যারা দূর থেকে ওনাকে সাপোর্ট করি because of his কর্মদক্ষতা, because of his সততা, এবং ওনার মতো একটা এইরকম লোক 1000 বছরের মধ্যে হয় নাই। এবং এই যে স্বাধীনতার ঘোষণা দিছে এই অল্প বয়সে, সেদিন আমি একটা ফরেন জার্নালে পড়লাম, গত 1000 বছরের ইতিহাসের মধ্যে কোনো দেশে, বিশ্বের কোনো দেশে ওই রকম একটা ইয়াং ছেলে মেজর, মানে রিভোল্ট করতে, অন্যায়ের বিরুদ্ধে রিভোল্ট করতে সাহস পায়নি। এইরকমটা বাসা থেকে শিখেছি, আমার আব্বার কাছ থেকে শিখেছি, সৎ থাকতে হয় কেমনে। সৎ থেকে বাচ্চাদেরকে মানুষ করেছে, বলছে আমার পরীক্ষায় ফার্স্ট হয়ে আসবা, আর কিছু লাগবে না, দেখবা সব কিছু মাপ, আমারও টাকা দেওয়া লাগবে না। আমরা তাই চেষ্টা করেছি। আবার কয় টাকা দিয়ে আমরা পড়াশোনা করেছি, আমার আব্বা তো অনেক টাকা দিতে হয়নি, কারণ আমার রেজাল্টের উপরে আমরা পড়ে এসে পড়ছি সব ভাইরা। এখন দেখেন ওই সততায় দিইনি আমরা, সততা নিয়েই, পারিবারিক সততা, মানে আমি যেসব ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেছি তারাও অনেক সৎ কোম্পানি, এবং আমার রাজনৈতিক সততা, এই তিনটা নিয়ে আমি কিন্তু এই ইলেকশন করতে চাই এবং আমি দেখাতে চাই যে কেউ করে উন্নতি করতে হয়। উন্নতি বাড়িঘর ভেঙে আসতে পারে, যে টাকাটা আসে সেটাকে যদি সঠিকভাবে যদি আপনার ইমপ্লিমেন্টেশন করা যায়, সোনার কেন্দ্র হয়ে যাবে এটা, সোনার হাটপাড়া হয়ে যাবে এটা। করে নাই, কিন্তু তাদের যদি অর্থনৈতিক মানে তাদের নিজেদের উন্নতি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কত টাকা, মানে গত 40 বছরে এক একজন এমপি হিসেবে যারা ছিলেন তাদের কিছুই ছিল না। এই কয় বছরে এমপি হয়েই বিশাল বাড়ি কেন্দুয়াতে, বিশাল বাড়ি ঢাকাতে, মানুষ বলে বিদেশে, আর বাচ্চারা বিদেশে রেখে পড়ানো, সবই করেছে। আবার এখন আবার যারা হইতে চাইতেছে তারাও এরকম ড্রিম দেখতেছে যে তারা মুক্তাগাছা মহারাজ হইতে পারে কিনা। হ্যাঁ, তো এই মুক্তাগাছার মহারাজ হওয়ার দিন নাই। এবারে বৎসরে আপনি বলতে পারি, তারেক জিয়া সাহেব ক্লিয়ারলি বলেছেন, কোনো লোক কলঙ্কিত, তার নামে রিপোর্ট আছে দুর্নীতির, তাকে নমিনেশন দেওয়া হবে না। কাজেই আশা করা যায় দেশে একটা বিশাল পরিবর্তন হবে, ক্লিন ইমেজের লোক আসবে।
ক্লিন ইমেজের
জি,
অসংখ্য ধন্যবাদ।
আমরা নির্বাচনের দিকে চলে যাই। বর্তমানে অনির্বাচিত একটি সরকার রাষ্ট্র চালাচ্ছে। আপনার কি মনে হয় কোনটি আগে দরকার, নির্বাচন নাকি সংস্কার?
দেখেন, এটা ক্লিয়ার কাট কথা, এটা তো শুধু শুধু বোকাস কথা। সংস্কার বলতে কি বোঝায়? পরিবর্তন। এটা আছে এরকম, আমার সোফাটা এরকম আছে, ওইদিকে নিয়ে গেলাম। আরে ভাই, আমার যদি সোফাটা এরকম আপনি নিয়ে গেলেন, কালকে সকালবেলা আমি এসে বলবো যে না, এটা এরকম দেওয়া যাবে না, এটা এরকম আমি উল্টাটা দিব। তো আপনার আমি যেরকম আসলে ওইটাই ভালো ছিল। এটা তো চলমান প্রক্রিয়া, <clears throat> এটা তো নেভার এন্ডিং, তাই না? এই দেশে কি সমস্যা? এই দেশে 17 বছর যাবৎ কোনো ইলেকশন হয় না। ওই যে যারা গত 17 বছরে ভোটার হয়েছে, তারা কিন্তু ভোট দিতে পারে নাই এবং তাদের নিজেদেরকে বাচ্চারা নিজেরাই খুবই অসন্তুষ্ট। রাতের ভোট দিনের ভোট রাতে করে ফেলছে, 151 জন আগে পাশ করে তারপর ইলেকশন দিয়েছে। তো এইগুলো তো কোনো ইলেকশন না। মানুষ হাঁক হয়ে আছে কেতে ফেয়ার ইলেকশন হবে। এই দেশের শাসনভার এই দেশের জনগণ করবে। জনগণ কারা? নির্বাচিত যাদেরকে করব, আমরা যাকে নির্বাচিত করব তারা এই দেশ পরিচালনা করবে এবং তাদের একটা দায়বদ্ধতা আছে। দায়বদ্ধতা কেমন? আমি এখানকার এমপি হইলাম, আজকে যদি আমি, যার কারণে দেখলেন তো আপনি গতবার এমপি সাহেব পাশ করতে পারে নাই, কারণ তার দায়বদ্ধতা মানুষ বুঝতে পারছে যে কিছুই করে নাই, এই জন্য কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট লোক পাশ করে গেল। কাজেই আমি পরবর্তী ইলেকশনে আমি মুখ দেখাইতে পারবো না, আমার দায়বদ্ধতা আছে। কাজেই এই বর্তমান যারা আছেন ওনার কোনো দায়বদ্ধতা নাই, কারণ ওরা কোনো ইলেকশন করে আসেনও নাই, আগামীতে ইলেকশনও করবেন না, কোনো জায়গায় তাদেরকে ধরার কোনো ইয়ে নাই। কাজেই এখন দরকার হলো নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব। এই সরকারের প্রধান প্রধান কাজ হলো নির্বাচন করা এবং নির্বাচন সংক্রান্ত যত সংস্কার করা। যেমন দেখেন, সংস্কার তো উনি করবেন, আমরা তো সংস্কার করলাম, মারামারি করলাম, 151 দিন হরতাল করলো শেখ হাসিনা। যে আমি একটা ইয়েতে বলছিলাম যে নিজে এখন যে উনি ইয়ে চায়, কী বলে, নিরপেক্ষ সরকার চায় ইলেকশন করার জন্য, তো ওনার সময় যে উনি দিলেন না, সেটার কী হবে? তো যাই হোক, এত কষ্ট করে তারপরে কী বলে ইয়ে করা হলো, ইন্টারিম গভর্নমেন্ট করে ইলেকশন করা হলো। এইটা তো কদিন পরে এসে নষ্ট করে দিল। এটা সংস্কার, বড় সংস্কার ছিল না, ওইটা তো এসে হাসিনা বন্ধ করে দিল। তো কাজেই এমন কিছু করা যে ইলেকশন রিলেটেড মানুষ যেন ভোট দিতে পারে এবং তাদের নির্বাচিত, তার যাকে যা আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, যাকে সুন্দরভাবে দিব। এটা এই যে দেখেন আমাদের দলের মানে বর্তমান যিনি অ্যাক্টিং চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারম্যান, উনি 31 দফা দিয়েছেন। এর অর্থ কী? এটা দলের ম্যানিফেস্টো। উনি বলছেন আমার দল যদি যায় এই 31টা দফা আমি ইমপ্লিমেন্ট করব। ডকুমেন্ট কিন্তু মানুষের কাছে আছে, আছে না? এই ডকুমেন্ট কেউ কেউ কিন্তু বাদাই করে রাখবে, বলে দেখি মিলামু পরে। অনেক তারা লোক আছে দেখবেন একটা একটা করে টিক দিবে, 1 নম্বর ডান, 2 নম্বর হয় নাই, 3 নম্বর হইছে, 4 নম্বর কার ধারে কাছে না, এরকম।
তো উনি 31 দফা দিয়ে বলছেন আমি 31 দফা ইমপ্লিমেন্ট করব, এবং 31 দফাতে সব সংস্কার আছে, সব সংস্কার আছে। তা আবার কি সংস্কার? এখন সংস্কার হলো নির্বাচন দেয়া, সঠিকভাবে নির্বাচন। এবং আমি তো খুবই চিন্তিত যে নির্বাচন পরিচালনা করাও তো একটা কঠিন ব্যাপার। দেশের যে বর্তমানে আপনার যে আইন শৃঙ্খলা যে পর্যায়ে আছে, এতে একটা ভালো নির্বাচন করাও তো আইন শৃঙ্খলা বাহিনী মানে তাদের একটা পারদর্শিতা লাগবে, সেই দিকে নজর দেওয়া উচিত। এখন তো সময় নাই, কে ইলেকশনটা করবে, কারা কারা থাকবে। ইন্ডিয়াতে কি হয় দেখেন, যার বাড়ি বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গলে, তাদের পোস্টিং হয় ইলেকশনের সময় ওই কেরালাতে, ওই ভাষাও বোঝে না। আর কেরালা লোকের হয় আরেক জায়গায়, এক মিক্স অ্যান্ড ম্যাচ, এক দেশের এমন দেশে পাঠায় ওই দেশে ভাষাও বোঝে না। হ্যাঁ, ইলেকশনটা করে আবার তারা ওই দেশে আসে। তো এইরকম অনেক কিছু তো করতে হবে, ওই দিকেই নজর দেওয়া উচিত। আমাদের সমস্ত জনগোষ্ঠী বিরাট অংশ একটা তরুণ তরুণীরা, তাদেরকে সুন্দরভাবে প্লেস করা, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া, তাদেরকে ব্যবসা ক্ষেত্রে প্রতিষ্ঠিত করা। ব্যবসাটা করবেন কোথায়? এখানে তো কোনো ইনস্টিটিউশন হয়নি। এখানে একটা ইনস্টিটিউশন হইলে এখানে কয়টা মানে কর্ম চাঞ্চল্য আসতো, be it a hospital, be it a some private companies। কিন্তু এখানে তো তা কিছু নাই। কারণ নাই কেন? রাস্তাঘাট তো সুন্দর না, ইনফ্রাস্ট্রাকচার তো ভালো না, এই জন্য তো হচ্ছে না। এগুলিকে ঠিক করে আমি ডেফিনেটলি চেষ্টা করবো আমার কনস্টিটিউশনকে, এখানকার প্রত্যেকটা লোক যাতে সুখে থাকে, সুন্দর হয়ে থাকে, আইন শৃঙ্খলা ভালো থাকে, আননেসেসারি কোনো মামলার মধ্যে তাদেরকে পড়তে না হয়, এবং তারা নিজেরা মামলার মধ্যে যাবে কেন, এরকম একটা মানে এরকম একটা সমাজ ব্যবস্থা আমার এই দুইটা যে থানা আছে সে থানায় যেন হয়। এবং আরও বড় কথা হলো রাজনীতিতে যাদের বড় বড় অবদান আছে, যারা অনেক বছর রাজনীতি করে আমাদের দলটাকে সুন্দর করেছে, তাদেরকে আবার ফিরে আনা, তাদেরকে যথাযথ সম্মান প্রদান করা, এটা আমার একটা কাজ। এবং সত্যিকার যারা ভালো মানুষ তারাই যেন ওই স্থানীয় সরকার নির্বাচনে আসতে পারে এবং তারা অবদান রাখতে পারে, অসততা না করে সুন্দরভাবে দেশ চালানোই আমার কাজ। কারণ আমি নিজে, আপনি তো জানেন যে নিজে সৎ থাকলে অন্য সবাই খুব ভয় পায়। কাজেই আমি যদি নিজে সৎ থাকি অনেক কিছু আমি করতে পারবো। এখানকার development in respect of education, in respect of health, in respect of infrastructure, মানে রাস্তাঘাট ঠিক করা, এরকমটা আমি তো অনেক জায়গায় যাই, রাজশাহীতে যাই, বরিশালে যাই, সব জায়গায় মনে হয় সোনার বাংলাদেশ করে ফেলছে। আর এখানে দেখলে মনে হয় যে একটা শ্মশানঘাট। এটা কি? এটা হতে পারবে না। এটার জন্যই কিন্তু আজকে এই সংগ্রাম। আদারওয়াইজ ব্যক্তিগতভাবে তো আমার কোনো সমস্যা নেই, আমি well established person many years ago, my family is well established. আমি চাই আমার এলাকার যারা জনগণ আছে তারা সুন্দর সুখী জীবনযাপন করুক, তারা শান্তিতে থাকুক, তাদের একটা ছেলেরা, তাদের ছেলে মেয়েদের মনে যে হতাশা, যে ধরনের আজকে যে ধরনের আমি দেখি যে তারা তাদের কোনো দিক নির্দেশনা নাই, দিক নির্দেশনা দিব। এবং এই যে আমি আমার এই যে ভোটাররা আছে তাদের ভোটের, তারা যদি আমাকে কোনো মানে ভোটে নির্বাচিত করেন, তাদের ভোটের আমি সম্মান দিব। এবং যে সম্মান আমি অতীতে অনেকবার দিয়েছি, আল্লাহর রহমতে সেই জ্ঞান, সেই এক্সপেরিয়েন্স এবং সেই ইচ্ছা আমার আছে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই জানেন বা আপনারা জেনে থাকবেন, আমি যার সাথে কথা বলছি বাংলাদেশের একজন জীবন্ত কিংবদন্তি বলা চলে, মার্কেটিং সুপারস্টার, নেত্রকোনার গর্ব, কেন্দুয়ার অহংকার, সৈয়দ আলমগীর এমবিএ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা এবং আসন্ন নির্বাচনে তিনি ধানের শীষ মার্কা মনোনয়ন প্রত্যাশী নেত্রকোনা ৩ আসন থেকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম ওনার সাথে, জেনেছি ওনার অতীত, বর্তমান এবং ভবিষ্যতে যে সম্ভাবনা, সেই সম্ভাবনার কথা তুলে ধরেছেন। এই অনুন্নত জাতিকে উন্নত করার লক্ষ্যে উনি যে পরিকল্পনা নিয়েছেন সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি কায়সার তালুকদার উপস্থাপক হিসেবে আমি ছিলাম। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।